আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিসের কোর্সের দেখাবো। আজ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভাংচুর ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সাথে হচ্ছে লং হিজাবি গ্রাউন্ড আছে পাঁচশো টাকা, তাই না?
ছয় গাউন পাঁচশো টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে থাকবে ছয়শো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। শুরুতে কোনগুলো দেখাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার একটা ভাংচুর ফ্যাব্রিকের ভিতরে, এখানে লেস ওয়ার্ক করা, হাতাটা লেস করা পাচ্ছেন। কাপড়টা প্রিমিয়াম, একদম অরিজিনালটা ভাংচুরের ভিতরে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান্ট কাট। প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো লুটপাট অফার।
ছয়শো টাকা,
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার ভিউয়ার্স, এটা অ্যাশের ভিতরে আছে।
টাকা দেওয়া
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছয়শো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, হাতায় কাজ করা। এগুলো হচ্ছে ঝুম ফ্যাব্রিক, তাই না? এটা ইন্ডিয়ান ঝুম ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো প্রাইস কত করে?
ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা। ওকে, একদম লুটপাট অফারে পাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো আর একটা ডিজাইন, এটাও কিন্তু সাদা বাহার ডিজাইন, ভাংচুর ফ্যাব্রিকের ভিতরে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
প্রায় ছয়শো টাকা,
যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হবে ব্ল্যাক কালার, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, অনলি ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গ্লাস কাজ, সম্পূর্ণ হচ্ছে গ্লাস কাজ করার। গ্লাসগুলো কিন্তু দুই পাশ থেকে লক করা হবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
ছয়শো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে সি গ্রিন কালার, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা একটা কালার পেস্তা গ্রিন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু সব ভাংচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন। আসলে কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, এটা গরম শীত আপনারা উভয় সিজনেই আরাম করে পরতে পারবেন, ঠিক আছে?
প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও ছয়শো টাকা হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো দুবাই সিল্কের প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্স সেট। এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
চুয়াল্লিশ বার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার প্যান্টটা দেখাই, এ হচ্ছে প্যান্টটা, এটা গোলাপের ভিতরে আছে।
এটা প্যান্টটা
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
পুরো উড়াধুরা অফারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে। প্রিন্টগুলো দেখেন, অস্থির প্রিন্ট, অনেক প্রিন্ট আছে, কালার আছে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত,
ওকে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, পুরো লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কিন্তু। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এখন দেখাবো লং হিজাবি গাউন। এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে অনেক ঘের। প্রাইস কত করে এগুলো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার কয়টা আছে?
কালার পাঁচটা,
পাঁচটা। এগুলো বডি কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ,
এটা একটা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, ঠিক আছে? এখন দেখাবো টু পিস।
চারশো পঞ্চাশ টাকা,
এটা নেক পোর্শনে কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে টোটাল ছয়টা কালার। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন, এটা হবে বাঙ্গি কালার, এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও সেম তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা হবে, এটা কিন্তু কটনের ভিতরে। এগুলো টু পিসের লাখনো সেট, তাই না?
লাখনৌ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
টু পিস পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যেটা কিন্তু ওপেন বাটন শার্ট, খুব সুন্দর কিছু কালেকশন আছে।
হচ্ছে প্যান্ট
এগুলো বডি কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
এই
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে black and white, price same তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আপনার ভিডিও
লাস্ট ওয়ান হচ্ছে ডাবল সুতোর লাখনো দেখাবো, ঠিক আছে? এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে,
এটার ভিতর প্রায় বারোটার মতো কালার আছে, মানে এক ডজন কালার। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশন। এটা অনিয়ন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন সিভিট কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে লাস্ট অন হবে প্যারট গ্রিন।
জয় বাংলা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।